বিশ্বের সবচেয়ে প্রাচীন ও বৃহৎ সঙ্গীত প্রতিযোগিতা ইউরোভিশন সং কন্টেস্ট। তবে আসন্ন আয়োজন নিয়ে উঠছে নানা প্রশ্ন, যার মূলে রয়েছে ইসরায়েল। এর আগে কথা উঠেছিল ২০২৬ সালের ইউরোভিশনে যদি ইসরায়েলকে অংশগ্রহণের অনুমতি দেওয়া হয়, তাহলে এই আয়োজনে অংশ নেবে না অনেক দেশই। সম্প্রতি ইসরায়েলের অব্যাহত অংশগ্রহণের প্রতিবাদে বিশেষ এক ঘোষণা দিয়েছেন ২০২৪ সালের ইউরোভিশন বিজয়ী নিমো।
A voice.
ইউরোপের সবচেয়ে বড় ও জনপ্রিয় আন্তর্জাতিক সঙ্গীত প্রতিযোগিতা ইউরোভিশন সং কন্টেস্ট ১৯৫৬ সাল থেকে শুরু করে প্রায় প্রতি বছরই অনুষ্ঠিত হয়ে থাকে এই সঙ্গীত উৎসব। ২০২৬ সালের মে মাসে অস্ট্রিয়ার ভিয়েনাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ইউরোভিশনের ৭০তম আসর। তবে এবারের আয়োজনে বড় একটি খবর হলো, কিছু দেশ প্রতিযোগিতা থেকে সরে দাঁড়াচ্ছে। গাজার যুদ্ধ এবং ভয়াবহ প্রাণহানির প্রেক্ষাপটে ইসরায়েলের সঙ্গে একই মঞ্চে তাদের অংশগ্রহণ করা হবে অসঙ্গতিপূর্ণ, এমনটাই মনে করছে দেশগুলো। এবার জানা গেল, গাজায় ইসরায়েলের যুদ্ধ চলাকালীন ইউরোভিশন সং কন্টেস্টে ইসরায়েলের অব্যাহত অংশগ্রহণের প্রতিবাদে ট্রফি ফিরিয়ে দেওয়ার ঘোষণা দিলেন ২০২৪ সালের ইউরোভিশন বিজয়ী নেমো। The code নামে একটি drum and bass, opera, rap এবং রক গান গেয়ে ২০২৪ সালের এই প্রতিযোগিতায় বিজয়ী হন নন বাইনারি গায়ক নেমো।
ইসরায়েলের অব্যাহত অংশগ্রহণ এই প্রতিযোগিতার অন্তর্ভুক্তি সব মানুষের মর্যাদার আদর্শের পরিপন্থী। ইউরোভিশন দাবি করে যে ঐক্য, অন্তর্ভুক্তি এবং সব মানুষের মর্যাদার পক্ষে দাঁড়ায় তারা। আর এই মূল্যবোধগুলোই এই প্রতিযোগিতাটিকে আমার কাছে এত অর্থবহ করে তোলে।
অবশ্য গণহত্যার সমস্ত অভিযোগ বারবার প্রত্যাখ্যান করে আসছে ইসরায়েল। তাদের দাবি, আন্তর্জাতিক আইনকে সম্মান করছে তারা এবং ২০২৩ সালের ৭ অক্টোবর গাজা থেকে হামাসের নেতৃত্বাধীন আন্তঃসীমান্ত হামলার পর নিজেদের আত্মরক্ষার অধিকার রয়েছে তাদের। গাজায় ইসরায়েলি বর্বরতার পরিপ্রেক্ষিতে সৃষ্ট পরিস্থিতির প্রতিবাদে নেমোর আগে স্পেন, নেদারল্যান্ডস, আয়ারল্যান্ড এবং স্লোভেনিয়া ইউরোভিশন 2026 প্রতিযোগিতা থেকে সরে আসার সিদ্ধান্ত নিয়েছিল।
দেশগুলো যখন প্রতিযোগিতা থেকে সরে আসে, তখন স্পষ্টতই বোঝা যায় যে কোথাও বড় কোনো সমস্যা রয়েছে। তাই ইউরোভিশন ট্রফিটি জেনেভায় ইবিইউ এর সদর দফতরে ফেরত পাঠাবো আমি।
প্রায় ১৬ কোটি দর্শক দেখে থাকেন এই ইউরোভিশন সং কন্টেস্ট। এমন একটি প্রতিযোগিতার আয়োজক ইবিউর উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন নেমো, এটি শুধু একটি গান নয়, সঙ্গীত, মঞ্চসজ্জা, পোশাক, সংস্কৃতির বৈচিত্র্য সব মিলে বিশাল এক সাংস্কৃতিক উৎসব। অস্ট্রিয়ার ভিয়েনাতে এটি অনুষ্ঠিত হবে ২০২৬ সালের মে মাসে। Safur Afrin, Showbiz Tonight.